বলিউড নায়িকাদের মধ্যে মোস্ট এলিজিবল ব্যাচেলারের তকমা রয়েছে উর্বশী রাউতেলার কাছে। একাধিকবার বিতর্কে নাম জড়ালেও তার পুরুষ অনুরাগীর সংখ্যায় কোনো ঘাটতি হয়নি। ব্যক্তিগত জীবন নিয়ে তাদের কৌতূহলের শেষ নেই। অনেকের প্রশ্ন, কবে বিয়ে করছেন উর্বশী? অভিনেত্রী নিজেই জানিয়েছেন, আগামী 2.5 বছর তিনি কোনোভাবে বিয়ে করতে পারবেন না। কেন এই 2.5 বছরের উপর নিষেধাজ্ঞা? এমন প্রশ্নে উর্বশী জানান, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বর্তমানে তার এমন একটি দশা চলছে যা মোটেই বিয়ে করার জন্য উপযুক্ত নয়। অভিনেত্রীর কথা, এখন আমার কাটুনি যোগ চলছে। কাটুনি যোগ চলাকালীন বিয়ে করা উচিত নয়। টানা 2.5 বছর এই দশা জারি থাকে, তাই বিয়ে করার জন্য আপাতত সময় নিচ্ছি, এখনই বিয়ে করছি না। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই দশা চললে জীবনের নানা ধরনের বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়, এমনকি বিয়ের পথেও নানা বাধা তৈরি করতে পারে এই দশা। সেই জন্যই আপাতত বিয়ে থেকে বিরত থাকছেন তিনি। ক্রিকেট তারকা ঋষভ পান্টের সঙ্গে নাম জড়িয়েছিল উর্বশীর। যদিও গুঞ্জন প্রসঙ্গে অভিনেত্রীর কোনো স্বীকারোক্তি মেলেনি, বরং একে অন্যকে কটাক্ষই করেছেন দুজনে। ঋষভ ও উর্বশীকে নিয়ে বহু মিমও ছড়িয়েছে সমাজ মাধ্যমে। অভিনেত্রী বলেছিলেন, ঋষভের সঙ্গে আমার নাম জড়িয়ে যে মিম ছড়ানো হচ্ছে তা কেবলই গুজব ও ভিত্তিহীন। আমি ব্যক্তিগত জীবন আড়ালে রাখতেই পছন্দ করি, কাজেই আমার প্রধান লক্ষ্য। এই ধরনের বিষয় স্বচ্ছতার সঙ্গে সামাল দেওয়া জরুরি। জল্পনা না করে সত্যতার উপর নজর দেওয়া উচিত। আমি বুঝি না এত উত্তেজিত হয়ে মিম তৈরি করার কি আছে। উর্বশী নিজেই যদিও এক সাক্ষাৎকারে দাবি করেছিলেন, এক হোটেলের লবিতে ঋষভ তার জন্য টানা 10 ঘন্টা অপেক্ষা করেছিলেন। এর প্রেক্ষিতে ঋষভ সাক্ষাৎকারের নাম উল্লেখ না করে বলেছিলেন, খ্যাতি পাওয়ার জন্য মানুষ কিভাবে মিথ্যা বলতে পারে তা দেখে সত্যিই হাসি পায়।